এ গাঞ্জার, এ গাঞ্জার সিডল সিডল ভাত।
ছাগল বেশি দেবো, আমি দেবো।
পাশের বাড়ি, পাশের এলাকার, হ্যাঁ, কি রয়েছে তার নাম হলো সাদিয়া।
হ্যাঁ, চিনেছি, ওই সেই সাদিয়া।
হ্যাঁ, আমার বলে কিরাজ বলে। আরে কিস্তি আসছে।
সিরাজ ভাই বাড়ি আছে নাকি? সিরাজ ভাই।
এ গাঞ্জার, এ গাঞ্জার, এ গাঞ্জার সিডল সিডল ভাত। গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে রে ভোলানাথ। এ গাঞ্জার সিডল সিডল।
মালের গ্যারান্টি দেখছি আলাদা।
আমরা উপরে না নিচে না মাঝখানে?
আমরা নিচে মামা।
আমার তো মনে হয় আমরা উপরে।
আমার এক কান দাও।
হ্যাঁ।
মারো। মালের গ্যারান্টি আলাদা মামা, খালি নেশা।
আর ভাইগনে রে, কিছু ভাল লাগে না, উপর তাই যাবো না, ওই শালার কিস্তি আলা খুব জ্বালাচ্ছে রে। আজ আমি উপরেই থাকবো।
মামু, কত তুলিলে কিস্তি?
আর বলি 2.5 কোটি তুলিলাম, 1.5 লাখ মতন হবে। তা এখন যে 2.5 কোটি ভাব আর 1.5 লাখের সমান হয়ে গেছে।
কি যন্ত্রণা এ।
1.5 লাখ না হয় 2.5 কোটির মতো সমান হয়ে গেছে, আমার যে কি লাগছে রে।
তা কাজ কাম করছাও না?
আরে না, আর ভাল লাগছে না।
দুনিয়া সব ঘুরছে মামা।
হ্যাঁ, বলছি খুব শান্তি।
মামা, কিস্তি আলা আসছে মামা।
স্যার।
চাচা, ভালো?
আমি তো উপরে আছি।
দেখছি তো নিচে, উপরে।
আরে না বাবা, আমি উপরে আছি। আমি নিচে এসে টাকা দেবো নে।
নিচে লাগো, আর কত দূর থাকবা উপরে? চাচা।
সামনের সপ্তাহে দেবো না স্যার?
সামনে তো আর 2 মাস এমনি 2 সপ্তাহ দেউনি টেউনি টাকা।
আরে বাপু, কত সপ্তাহ যাচ্ছে, খুব জ্বালায় রয়েছি।
না, জ্বালায় থাকতে হবে না।
বাপু, আজকে আমি তোমার ছাগল বেচি দেবো, আজকেই দেবো। তুমি
যাও, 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 যাও।
আজকেই তোমার আমি দেবো।
ছাগল বেচো, যাও।
আজকে বাপু তোমার আমি ছাগল বেচি দেবো, তোমারও চিন্তা করা লাগবে, আমি ছাগল বেচি দেবো আজকেই। আজকেই তোমার আমি ছাগল বেচি দেবো, ছাগল আমি দেবো।
ও চাচা।
হ্যাঁ, তোমার ছাগল বেচে তো আমার কথা।
তুমি কি ছাগল বেচতে যাচ্ছ, চাচা?
ছাগল।
কোন ভাই ছাগল? চাচার এত বড় শুকনো খেয়ে না, এক পা কবরে এক পা ডেঙায়। গ্রামের কিস্তিতে কি জ্বালায় পড়েছি, সব নেশাখোর। আর টাকা আমাকে এবার দিয়ে কি জ্বালা।